নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। SAMPA'S WORLD চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ উইকেন্ড, উইকেন্ড মানেই রুটিন থেকে বেরিয়ে আসা। আজকে সানডে, এখন বাজে ঘড়িতে আটটা সকাল। ওর বাবা ঘুমোচ্ছে, কাল রাইট নাইট ডিউটি ছিল, সেই জন্য মেয়ে এখানে সারপ্রাইজ প্ল্যান করছে। জানেন আজকে ফাদার্স ডে, সেই জন্য ওর মনে এখন খুশি ওর বাবাকে কিভাবে সারপ্রাইজ দেবে। ওর বাবা মাঝে মধ্যেই ওকে সারপ্রাইজ করে, তাই আর সারপ্রাইজের জন্য বেলুন ফোলাচ্ছে আর দেখছে বাবা উঠেছে কিনা। আর ওর বাবা এখন ঘুমোচ্ছে, ওর সঙ্গে লেগে আমি একটু ঘরটা ডেকোরেট করে দিচ্ছি। ওর খুব ইচ্ছে বাবাকে সারপ্রাইজ দেবে। এখানে ওর বাবা উঠে পড়েছে, ওই কার্ড বানিয়েছিল আজকে, কাল সারা রাত বসে জানেন বারোটা পর্যন্ত রাত জেগে ওই বাবার জন্য কার্ড বানিয়েছে, ওই কার্ডগুলো দিচ্ছে। আর আজকে আমরা প্ল্যান করেছি ওকে নিয়ে একটু ঘুরতে যাব। আমরা আজকে ঘুরতে যাচ্ছি kotilingeswar temple, যেটা কর্ণাটকের, এই ব্যাঙ্গালোর থেকে প্রায় একশো কিলোমিটার দূরে। তো আপনারা সঙ্গে থাকুন, চলুন আমাদের সঙ্গে, খুব মজা হবে। আর পুরো ভিডিওটা দেখুন, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই সেলিব্রেশনটা করে আমরা একটু জল খাবার খেয়েই বেরিয়ে পড়ব। খুব তাড়াহুড়োতে এই সেলিব্রেশনটা করছি, ফাদার্স ডে আছে, ওটা না করলেও নয়, তাই জন্য মেয়ে ফাদার্স ডেটা সেলিব্রেশন করে আমরা একটু বেরোবো। একটু লেট হয়ে যাবে, ওই একটু দূরে বলে আমরা ভেবেছিলাম একটু সকালে সকালে যাব, কিন্তু ফাদার্স ডেটা আছে যখন ও একটু সেলিব্রেট করে নিক, তারপরেই বেরোবো।
আমরা বেরিয়ে পড়েছি আজকে সানডে আউটিং এর জন্য। চলুন আপনাদেরও ঘুরিয়ে দেখাই, সঙ্গে থাকুন। ওকে, কোথায় যাই সেগুলো সব দেখাবো আপনাদের। চলুন বেরোই, অনেক লেট হয়ে গেছে, এখন সাড়ে দশটা এগারোটা বাজতে যায়।
হ্যাঁ চলুন, বাসে উঠে পড়েছি। বাড়ির থেকে প্রায় ওই দশ মিনিট হাঁটা, হেঁটে এসে বাসে উঠেছি। আমরা আজকে ট্রেনে করে যাব, কারে যাচ্ছি না, কারে গেলে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা লেগে যাবে, তাই ট্রেনে হলে এই টেম্পলটায় যেতে সুবিধে। আর স্টেশনেও পৌঁছে গিয়েছি, টাইমে ট্রেন ছিল, পেয়েও গেলাম। আর এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছে। ভাবছি হয়তো লেট হয়েছে, দেখি আমরাও তো প্রথমবার যাচ্ছি। তাহলে চলুন, এই দেখুন বাইরের সিনারিটা আপনাদের দেখাই, খুব সুন্দর সিনারিটা। আর বিভিন্ন জায়গায় না ওই পলিথিন দিয়ে মাঠের মধ্যে না ঘেরা আছে, যাতে গাছে যে জল দেওয়া হয় যাতে ওটা তাড়াতাড়ি না ড্রাই হয়ে যায়। এখানে এই ধরনের চাষ হয়, এইভাবে করে ওরা। আর ওই দূরে দেখুন পাহাড় দেখা যাচ্ছে, সিনারিটা অসাধারণ দৃশ্য, মানে বলে বোঝাতে পারবো না, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই আমরা কথা বলতে বলতে পৌঁছে গেলাম। যে এই যে স্টেশনটায় নামলাম, এটা হচ্ছে বানারঘাট বলে একটা জংশন, সেটাতেই নামলাম। এখান থেকে আবার অটো করে তারপরে আমাদেরকে ওই কোটিলিঙ্গেশ্বর টেম্পলে যেতে হবে। চলুন।
এই যে অটোয় করে আমরা যাচ্ছি মন্দিরের দিকে।
এই যে সাইডে দেখুন একটা temple দেখা যাচ্ছে, রাস্তাতে পড়েছে, খুব সুন্দর, প্রতিটা মুহূর্ত এনজয় করবেন। এই দেখুন একটা গেট। আর এই যে রাইট সাইডে দেখতে পাচ্ছেন এটা চলে গেছে কেজিএফ। কেজিএফ মানে এটা হচ্ছে কোলার ডিস্ট্রিক্টে পড়ে, কর্ণাটকের মধ্যে। কেজিএফ বলতে যারা সিনেমা দেখেছেন ওনারা বুঝতে পারবেন। আর কেজিএফ সম্বন্ধে বলে রাখি, এটাতে না একটা সোনার খনি পাওয়া গিয়েছিল অনেক বহু বছর আগে, তো সেই জন্য এই জায়গাটা কিন্তু প্রচণ্ড ফেমাস। আর এই কোলার ডিস্ট্রিক্টেই ওই কোটিলিঙ্গেশ্বর টেম্পলটা প্রতিষ্ঠিত। এই দেখুন নারকেল গাছগুলো কত সুন্দর দেখাচ্ছে, প্রতিটা দৃশ্য অসাধারণ। চলুন কথা বলতে বলতে পৌঁছে গিয়েছি। আর এই অটোতে যে এলাম, অটোতে প্রায় তিনজনের নিয়ে নিল, ভাড়া করে এসেছিলাম তিনশো টাকা। আর এমনি যদি ট্রান্সপোর্ট নিতাম পাবলিকলি ওই তিরিশ টাকা করে একজনের নেয়। আর চলুন এবারে মন্দিরের ভেতরে যাব। ট্রেনের টিকিটও বেশি লাগলো না, মাত্র কুড়ি টাকা করে একজনের। আর এই ভেতরের দিকে মন্দিরে এই চলছি, এই সাইডে সাইডে দেখুন এখানে না ওই ফুল, একটা ট্রেতে ফুল, প্রদীপ আর দিয়াও আছে ওখানে। এবার নারকেলও নিতে পারেন, আগরবাতি আছে, ওইগুলো পুজো দেওয়ার জন্য সব পুজোর দোকান ওগুলো। আর এই যে এটা হচ্ছে মন্দিরের এই ঢোকার গেটটা। আমরা মন্দিরের চত্বরে এসে গেছি। এখানে কিছু খাবারের দোকান আর ফুলের দোকান দেখা যাচ্ছে। আর এখানে জুতো রাখার জায়গা, ওয়ান পেয়ার ওই পাঁচ টাকা করে নেবে, সেফলি রাখা যাবে তাই এখানে রাখলাম। আর এদিকে পুজোর যে সামগ্রী পাওয়া যায় ওখানেই আমরাও একটু পুজো দেওয়ার জন্য কিছু কেনাকাটা করে নিচ্ছি। এই ছোট ছোট প্রদীপের প্লেটগুলো পঞ্চাশ টাকা করে, আর বড় প্রদীপগুলো একশো টাকা। আমরা ছোট ছোট প্রদীপটাই নিলাম, কারণ তিনজন আছি, একটা একটা করে জ্বালতে পারবো, বড় নিলে একজনই জ্বালা যাবে। আর অনেক ঠাকুর আছে তাহলে দিতে পারবো, ওর বাবাও দেবে, আমিও দেবো, মেয়ে দেবে। আর এখানে কোকোনাট যে নিলাম, নারকেল, নারকেল ভেঙে ওই শিবলিঙ্গ রাখা আছে, শিবলিঙ্গের উপর জলটা দিয়ে ভেতরে নারকেলটা নিয়ে যেতে হবে। ওখানে নারকেল ভাঙার জায়গাই বানিয়েছে, ভেতরে আর জায়গা নেই। চলুন এবারে ভেতরে যাচ্ছি। অনেক লোক হয়েছে, প্রচণ্ড ভিড়। আর এখানের ব্যবস্থাগুলো খুব ভালো, ভিড় হলে কোনো সমস্যা নেই। এই ব্যারিকেডগুলো খুব সুব্যবস্থা আছে। টেম্পলের ভেতরে যাওয়ার জন্য এখানে টিকিট কাটতে হবে, একজনের টোয়েন্টি রুপিস। এখানটা টিকিটটা কেটে এই আমরা ভেতরের দিকে এগোচ্ছি। এই শুরুতেই দেখছি অনেকগুলো শিবলিঙ্গ রাখা আছে ফার্স্ট স্টার্টিংয়ে। তারপরে এটা হচ্ছে এন্ট্রান্স। চলুন ভেতরে যাই।
আমরা পৌঁছে গিয়েছি জানেন, ওই যে টেম্পলটায় আসবো বলে বেরিয়েছিলাম সকালে। এটা হচ্ছে kotilingeswar temple বলে, কর্ণাটকে, একটু ব্যাঙ্গালোর থেকে আউটারে। চলুন ভেতরটা দেখি, অনেক শিবলিঙ্গ দেখা যাচ্ছে। আমরাও প্রথমবার এসেছি, চলুন আপনাদেরও দেখাই।
এই যে দেখতে পাচ্ছেন কত ছোট বড় বিভিন্ন টাইপের শিবলিঙ্গ এখানে রাখা আছে। যেদিকেই তাকাচ্ছি শুধুই শিবলিঙ্গ। আর প্রায় এখানে এক কোটির কাছাকাছি হবে। তবে পরে জানতে পারলাম এক কোটি পুরোপুরি নেই, এখানে নাইনটি ল্যাক্সের মতো শিবলিঙ্গস আছে। আর এটার মানে টার্গেটই, মানে এই মন্দিরটার এমই হচ্ছে এই ধরনের শিবলিঙ্গে এক কোটি শিবলিঙ্গ রেখে ফেমাস করা। জানেন, এটা একটু রিসার্চ করে পেয়েছি পরবর্তীকালে। আর এটার প্রায় মোটামুটি ধরে রাখুন না কুড়ি বিঘার কাছাকাছি জায়গাটা আছে। এই জায়গাটার মধ্যে এই মন্দিরটা বানানো। বিভিন্ন ধরনের temple আছে, বিভিন্ন ঠাকুরও আছে, যেমন ব্রহ্মা বিষ্ণু এরাও আছে। চলুন ভেতরে দেখি। আর এই দিকটা ওই প্রদীপ দেওয়ার জায়গা, সেই জন্য যেই প্রদীপগুলো আমরা কিনেছিলাম সেই প্রদীপগুলো ওই একটা একটা শিব শিবলিঙ্গেতে আমরা জ্বেলে দিলাম। আর ভেতরে এই টেম্পলে স্টার্ট হয়েছে। এই প্রথমেই ওটা হচ্ছে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বরের একটা temple, সেটা ক্রস করে যেতে হচ্ছে। টেম্পলগুলো ভালো করে দেখাতে পাচ্ছি না, কারণ প্রচণ্ড ভিড় আছে, বুঝতেই পারছেন। আর টেম্পলগুলো খুব সুন্দর সাজানো, এখানের ফুলের যে মালাগুলো দিয়ে ঠাকুরকে সাজায়, মানে চোখটা জুড়িয়ে যায়, দেখলে মনে খুবই শান্তি লাগছে দেখে। আর এই একটা মন্দির দর্শন করে আমরা বেরিয়ে চলে এসেছি। আর এই দিকটা দেখা যাচ্ছে বড় বড় লাড্ডু বিক্রি হচ্ছে, ওই বোঁদের লাড্ডু। পরে আমরাও কিনবো। বোঁদের লাড্ডুগুলো প্রায় পাঁচশো গ্রামের মতো একটা একটা হবে। আবার গুড়ের বোঁদের লাড্ডু পাওয়া যায়, আবার একটু চিনিরও পাওয়া যায়। আবার এই দিকে দেখুন আবার একটা টেম্পলে চলে এসেছি।
এই দিকে আবার এই টেম্পলটা এই লাইন দিয়ে যেতে হচ্ছে। এখানে আবার ডবল লাইন, একদিকে লাইন দিয়ে আবার ঘুরে আবার ঘুরে এরকম দু তিনবার ঘুরে ঘুরে এই টেম্পলটায় আসতে হচ্ছে। এটা হচ্ছে শিব ঠাকুরের temple. আমরা ওই টেম্পলটা থেকে চলে এসেছি, এটা একটা আলাদা একটা টেম্পলে। এই দেখুন ভেতরে মূর্তিটা দেখা যাচ্ছে, মূর্তিটা পুরো মনে হচ্ছে যেন রূপোর তৈরি, এত সুন্দর, আপনার চোখ জুড়িয়ে যাবে দেখলে, আর মনে খুব তৃপ্তি হচ্ছে। আর আবার ওই টেম্পলটা দেখে বেরিয়ে চলে এসেছি। আর এখানে কিছু ওই ঠাকুরের মূর্তি, চুড়ি, তামার ওইগুলোই বিক্রি হচ্ছে। আর বাইরের এই এই দিকটা দেখুন, এইটা সিনারি। এই ওপরে ওপরে না ওই নন্দী বলে যে এইটা ষাঁড়ের মতো হয়, ওগুলো স্ট্যাচু আছে কালো কালো পাথর দিয়ে বানানো। আর এই দেখুন পুরো এরিয়াটা শিবলিঙ্গতে ভরা, অসাধারণ অসাধারণ।
আমরা বোঁদের লাড্ডু কিনেছি, ওই প্রসাদটা এই বসে এখানে খাচ্ছি। মানে আর একটা temple দেখা বাকি আছে, ওই দিকটায় যাবো। খুব গরম লাগছে, রেস্ট নিচ্ছি।
একটু রেস্ট নিয়ে তারপরে আবার লাইন দিতে শুরু করেছি। এই একটা টেম্পলের ভেতরে যাচ্ছি, কি লেখা আছে কোন temple বুঝতে পারছি না। চলুন ভেতরে। ও ভেতরে দেখছি এটা বালাজি temple, বুঝলেন, যারা বালাজি গেছেন, ভেঙ্কটেশ্বর বালাজি, তো তারা চিনতে পারবেন। ও খুব সুন্দর করে সাজানো আছে, মানে দেখলে অসাধারণ, মনে খুব শান্তি পাওয়া যায়। আর তারপরে ওই মন্দিরটা থেকে বেরিয়ে চলে এসেছি, বেশি সময় দাঁড়াতে দিচ্ছে না, লাইন বাই লাইন গিয়ে শুধু দর্শন করেই বেরিয়ে আসতে হবে। আবার বেরিয়ে দেখছি এই শিবলিঙ্গ, আর একটা গণেশের ওখানে মূর্তি আছে বড় ধরনের। আর এই দেখুন যেদিকেই তাকাচ্ছি সেখানেই ছোট বড় শিবলিঙ্গ রাখা আছে। চলুন।
ওখানে গিয়ে আমি একটু বসি, ওরা বসে আছে। আর ঘুরতে ঘুরতে না ক্লান্ত হয়ে গিয়েছি, আবার একটু রেস্ট নিয়ে তারপরে আবার ঘুরবো। জায়গাটা অনেক বড়, প্রায় কুড়ি বিঘার ওপরে তো। আর এই যে temple টা না, ওয়ার্ল্ডের মধ্যে টলেস্ট শিবলিঙ্গের temple, জানেন, খুব ফেমাস। যদি আপনারা কেউ ব্যাঙ্গালোরে আসেন এই temple টা অবশ্যই ভিজিট করবেন, আপনাদের সবার ভালো লাগবে আশা করছি। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর চলুন আবার একটু রেস্ট নিয়ে আবার চলতে শুরু করেছি। আর দু ধারেই দুই সাইডে ভর্তি, এই দেখতে থাকুন শিবলিঙ্গ, যেদিকেই তাকাবেন সেদিকেই শিবলিঙ্গ। আর এই যে নিচের যে জায়গাগুলো না খুব গরম হয়ে গেছে, পা রাখা যাচ্ছে না। আর এখানে এই দুটো বড় বড় সুন্দর হাতি স্ট্যাচু রাখা আছে, দৃশ্যটা খুব সুন্দর লাগছে। আর ওই মেয়েও ছুটছে, আমরাও মোটামুটি তাড়াতাড়ি করে ওই ছুটে ছুটে যেইগুলো হোয়াইট কালার করা আছে, পেন্ট করা আছে, ওই জায়গাটাতে কিন্তু টেম্পারেচারটা অতটা ধরে রাখছে না। এমনি যদি পাথরের ওপর থেকে চলছি তখন গরম লাগছে, কিন্তু ওই জন্য মন্দিরে মন্দিরে সাউথের দিকে দেখেছি যে হোয়াইট কালারের এই পেন্টটা লাগালে অতটা কিন্তু গরম লাগে না। তো ওই হোয়াইটের যে পাতটা আছে ওটা দিয়েই আমরা চলছি। এখন প্রচণ্ড গরম বাইরে। আর এই দেখুন শিবলিঙ্গটা, এই শিবলিঙ্গটাও অনেক বড়, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই দেখুন। আর এই যে দেখছেন এই রকম কাঁচের ঘর বানিয়ে এখানে একটা একটা ঠাকুর রাখা আছে, বাট এখানে কি নাম আছে বুঝতে পারছি না, পড়তেও পারছি না। মেয়ে একটা একটা পড়ে বলছে, পুরোটাই কন্নড়ে লেখা আছে। আর ওই দূরে দেখা যাচ্ছে বিনা হাতে মনে হচ্ছে সরস্বতী ঠাকুর। হ্যাঁ, এটা সরস্বতী ঠাকুর, মেয়ে পড়ে বলছে সরস্বতী ঠাকুর। এই ঠাকুরটা আমি চিনতে পেরেছি, বাদ বাকি কোনো কিছু চিনতে পারছি না। দেখে একটু একটু চেনা যাচ্ছে, কিন্তু পড়ে কিছুই উদ্ধার করতে পারছি না। চলুন, আমরা ভেবেছি এখানেই মনে হচ্ছে শেষ, না এখনও আছে। চলুন সঙ্গে থাকুন। চলুন এই দিকটা, এই দিকটা যাওয়া যাক। এদিকটাও দেখছি অনেক শিবলিঙ্গ আছে। এই দিকটাতে আর কি আছে? আমরা ভেবেছি যে এবারে হয়তো এই দিকটা বেরোনোর রাস্তা এক্সিস্ট, বাট না, এই দেখুন এখানে আরও বড় একটা নন্দী স্ট্যাচু আছে। আর ওই দিকটা দেখা যাচ্ছে আরও বড় একটা শিবলিঙ্গ।
এটাই অ্যাকচুয়ালি এখানে দেখার। আমরা সেই প্রথম থেকে ছোট ছোট দেখে এসে এটা লাস্টে সবাই ভেবেছিল হয়তো আমরা শেষ করে ফেলেছি, কিন্তু এত বড় এরিয়াটা কেউ কল্পনাও করতে পারবে না প্রথম যখন মন্দিরে ঢুকবে। আর এই দেখুন, এই যে শিবলিঙ্গটা দেখছেন, শিবলিঙ্গটার প্রায় এর উচ্চতা হবে মোটামুটি ধরে রাখুন একশো আট ফিটের মতো হাইট। আর এই নন্দীটাকে যে দেখলেন ওটা হচ্ছে পঁয়ত্রিশ ফিটের মতো আছে, বিশাল বড়। হয়তো ক্যামেরাতে ভালোভাবে বুঝতে পারছেন কিনা আমি বলতে পারছি না, কিন্তু চোখে দেখে বিশ্বাস করা যাবে না, অনেক বড়, অনেক বড়। আর এই দেখুন কাছ থেকে আপনাদের দেখাই দৃশ্যটা, খুব ভালো লাগছে। মেয়ে খেলছে, আর একটু গরম আছে কিন্তু ভালোই লাগছে, এত দূরে এসে খুব ভালো লাগছে। আর এটা প্রায় ব্যাঙ্গালোর থেকে একশো কিলোমিটার দূরে পড়েছে, বেশি কষ্ট হয়নি, ট্রেনে তো খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি। এই মন্দিরটা অবস্থিত কোলার ডিস্ট্রিক্টে কামাসুন্দরা ভিলেজ বলে একটা কর্ণাটকের জায়গা আছে, সেই জায়গাটাতেই এই কোটি লিঙ্গেশ্বর টেম্পলটা। অবশ্যই আপনারা ভিজিট করবেন। এই দেখুন দৃশ্যটা। আমরা ফিরছি, কিন্তু ফেরার একদমই ইচ্ছা করছে না, আবার একবার ঘুরে দেখে নিলাম। তারপরে বেরোনোর সময় এমনিতে বেরোতে পারবেন না, এখানেও অনেক ঠাকুর রাখা আছে। এটা অন্নপূর্ণা দেবী, এই দেখুন অসাধারণ সাজিয়ে রেখেছে। এখানে ঠাকুরগুলো সাজানোটা আমার কিন্তু খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। এই দেখুন, এটা একটা শ্বেত পাথরের লক্ষ্মী, আর ওপরটা না পুরো কাঁচের কাজ করা। এই দেখুন পুরো গ্লাসের ওয়ার্ক, এত সুন্দর লাগছে মন্দিরের দৃশ্যটা একেবারেই চেঞ্জ। এই দেখুন বেরিয়ে পড়তেই অনেক খেলনার দোকান। মেয়ে এবারে দাঁড়িয়েছে, কিছু না কিছু নেবে, তাহলে একটু কেনাকাটা করে নিই, চলুন।
চলুন, কেনাকাটা হয়ে গিয়েছে। মেয়ে একটা পুতুল নিল, আমি তেমন কিছু একটা নিলাম না, অনেক দাম জানেন সব কিছুর। আর এখানে একটা কাচুরি দোকান ছিল, ওই কাচুরি নিচ্ছি। তিনজনে কাচুরি খেয়ে ও বাইরে কোনো হোটেলে খাবার খেয়ে তারপরে ফিরবো। এখানে তেমন ভাত বা কিছু পাওয়া যাচ্ছে না। এখন প্রায় বিকেল সাড়ে পাঁচটার মতো হয়ে গিয়েছে। কাচুরিটার টেস্ট খুব ভালো। আর ওই দূরে দেখুন একটা স্ট্যাচু কেমন দাঁড়িয়ে আছে, ও খুব সুন্দর দেখাচ্ছে। চলুন ফিরি এবারে। চলুন খেয়ে নিই, খুব খিদে পাচ্ছে জানেন। মন্দির থেকে বেরিয়ে কোনো তেমন হোটেল পেলাম না। এখন বিকেল প্রায় সাড়ে পাঁচটা ছটা তো, সেই জন্য একটা এই হোটেলে রাইস আর সাম্বর আর পাঁপড়, আর কিছুই তেমন পেলাম না। মেয়ে একটু লাচ্ছা পরোটার সবজি নিয়েছে, এই খেয়ে ফিরছি। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।